আজ রাখিবন্ধন ভাই ও বোনের মধ্যে শ্রদ্ধা, প্রীতি, অন্তরে ভালোবাসার দিন। আপনি কি জানেন এই রাখিবন্ধন কে সর্বপ্রথম চালু করেন এবং কেনই বা তা চালু করেন, আর কিভাবে ইংরেজদের কারণে এই উৎসবটি এত জনপ্রিয় হয়ে উঠল? তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশ্চর্য অবাক করা কথা জানতে পারবেন রাখিবন্ধন বিষয়ে। চলুন এই রাখিবন্ধন বিষয়টা আগে জেনে নিই। রাখিবন্ধন যার মানে রক্ষাবন্ধন, অর্থাৎ রক্ষা করার উদ্দেশ্যে যে বন্ধন সৃষ্টি করা হয়েছে, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে যে প্রতিবাদ এবং সত্যকে রক্ষা করার যে উদ্দেশ্য, তাই কিন্তু এই রাখিবন্ধন উৎসবটির মধ্যে বৃহৎ আকারে ফুটে উঠেছে। চলুন এবার জেনে নেওয়া যাক এর উৎপত্তি কবে এবং কোথা থেকে হলো। রাখিবন্ধনের উৎপত্তি নিয়ে একাধিক মতামত থাকলেও যা অধিক প্রচলিত তাই আমি তুলে ধরলাম। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে ভগবান বিষ্ণুর এক যুদ্ধের সময় আঘাত লেগে কবজি কেটে রক্ত পড়ছিল। সেই মুহূর্তে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে বিষ্ণুর ক্ষতস্থান বেঁধে দিয়েছিলেন। দূর সম্পর্কের আত্মীয় হওয়া সত্ত্বেও বিষ্ণু তার এই ভগিনী সুলভ আচরণে তাকে নিজের বোন হিসেবে স্বীকার করে নেন, তাকে আজীবন রক্ষা করবেন বলে প্রতিশ্রুতি দেন। এরপর যখন কৌরবরা ষড়যন্ত্র করে দ্রৌপদীর বস্ত্রহরণ করে, সেই মুহূর্তেই কিন্তু তখন বিষ্ণু তার লজ্জা নিবারণ করেন। এইভাবেই ভাই ও বোনের একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও অন্তরের প্রেম জন্ম দেয় তৎকালীন সময়ে রাখিবন্ধন উৎসবে। এটা গেল ভাই ও বোনের পরস্পরের প্রতি রক্ষা করার বিষয়টি। এবার আসা যাক আমাদের সবার প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ কিভাবে রাখিবন্ধন উৎসবকে সকলের মাঝে জনপ্রিয় করে তুলেছিলেন এবং তার নারী পুরুষ নির্বিশেষে সকলের মধ্যে হাতে হাতে তিনি এই রাখি পরিয়ে দিয়েছিলেন। সেই সময় ইংরেজদের শাসনাধীন ভারতবর্ষে আমাদের বাংলা ছিল বেশ শক্তিশালী এবং সেখানে ইংরেজদের একাধিক সমস্যার মধ্যে পড়তে হয়। তৎকালীন সময়ের বাংলার গভর্নর বা প্রধান এই কারণেই বাংলাকে দুভাগে ভাগ করতে উদ্যোগী হন। এই বঙ্গভঙ্গকে আটকানোর উদ্দেশ্যে রবীন্দ্রনাথ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের হাতে হাতে রাখি পরিয়ে মিলিত হবার আহ্বান জানান এবং এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলনে সামিল হতে বলেন। এই থেকেই রাখিবন্ধন রবীন্দ্রনাথের দৌলতে সারা ভারতবর্ষে আরও জনপ্রিয় হয়ে ওঠে। তো আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে রাখিবন্ধন বিষয়ের যে বিভিন্ন মতামত, তার মধ্যে সবথেকে গ্রহণযোগ্য যে দুই মতামত, প্রথমটা হচ্ছে একটা পৌরাণিক কাহিনী থেকে উঠে আসা গল্প এবং দ্বিতীয় হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের এক অকৃত্রিম ভালোবাসার চিহ্ন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আপনারা কিন্তু আমার চ্যানেলটা অনেকেই ভিডিওটা ফলো করেছেন বা অনেকেই আমার চ্যানেলটা ফলো করেন, বাট আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না। দেখেন আপনারা 99% কিন্তু ভিডিও ওয়াচ করে নেন, বাট কিন্তু 1%ও সাবস্ক্রাইব করেন না ঠিকঠাক। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। এরকম আরও এক্সট্রা নতুন নতুন আমি কিন্তু ভিডিও আপনাদেরকে তুলে ধরবো। ধন্যবাদ।